আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থেকে বেতর কালেকশন সম্পর্কে কিছু ধারণা দিব আপনারা। এখানেও আপনার পছন্দ সুন্দর বেতর বিভিন্ন আসবাবপত্র বানাইতে পারবা, কাস্টমাইজ করতে পারবা। এছাড়াও আপনার বেতর বিভিন্ন ফার্নিচার বা স্ট্যান্ড দোলনা বা চেইনতর আপনার যদি অর্ডার করতে চান বা কাস্টমাইজ করতে চান নিতে পারবা। দোলনা পাইবা, বেতর ওভার একটা সোফা সেট আছে, কার্পেট সেটের মাঝে সুন্দর একটা কাজ করা আছে। আর স্ট্যান্ড মিরর বিগ কালেকশন আছে। আর এখানেও আছে আপনার কুলা চেয়ার, ওখানেও আছে এই লগে আপনার সেন্টার টেবিল, আপনার ফার্নিচারের সামনে বেতর সেন্টার টেবিল খুঁজেন আপনারা নিতে পারবেন। গোল রাউন্ড টেবিল আছে, অত্যন্ত সুন্দর। আপনার অর্ডার করতে চাইলে যোগাযোগ করবা। এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন আর শেপ আছে। আর এখানে আপনার রকিং চেয়ার আছে, বড় মানুষের রকিং চেয়ার, বুক শেলফ আছে, মুড়া আছে, আপনার ছোটো চেয়ার আছে এবং বিভিন্ন শেপের ভেতর বিভিন্ন ফার্নিচার পাইবা। আপনারা আমরা সব মাঝে আইবা এবং দেখতে পারবা। এখানেও আছে আপনার হইল গিয়া বাসর ল্যাম্প, মিরর আছে, অত্যন্ত সুন্দর ডিজাইন ওয়াল মিরর। আর বয়স্ক মানুষের আতর লাঠি পাইবা আমরা দোকানের মাঝে আইবা আপনারা। আর ভেতর যে ফার্নিচার হইল গিয়া ও হইল গিয়া বিদেশি গুল্লার একটা সোফা সেট, যেটা কিন্তু গর্জেস আর আউটলুক ফাটাফাটি। আর ও হইলে গিয়ে আপনার মাঝে বেনি সূর্য, যে একটা স্ট্যান্ডার্ড সাইজ বাইশ বাইশ, কোয়ালিটি কিন্তু আপনার অত্যন্ত সুন্দর। যদি আপনারা ওটার পুরা সেট অর্ডার করতে চান যোগাযোগ করবা। ও আছে আর একটা সোফা সেট, এগুলো গিয়ে আমরা সূর্য সেট, আপনার অত্যন্ত সুন্দর। যারা ফার্নিচার খুঁজছেন আর্জেন্টলি লাগবো আমরা লগে যোগাযোগ করবা। ওখানে আছে বাসর ল্যাম্প এবং ওয়াল ওয়াল ল্যাম্প আছে। আর সুন্দর সুন্দর ভেতরটা ফাইন কালেকশন আছে। আর এখানে কিন্তু আমরা গ্লাস সহ লাগাইয়া রাখছি আমরা বেতর মিরর। যদি আপনারা মিরর প্রয়োজন হয় আমরা লগে যোগাযোগ করবা, আমরা কিন্তু আপনারা প্রোভাইড করতে পারবো বিভিন্ন ডিজাইনের মিরর। আর একটা কিন্তু রেডি গ্লাস লাগাই আছে, আপনারা দেখাইলাম। আর ওই লগে আমরা সবচেয়ে জনপ্রিয় গামলা চেয়ার, যেটা আসলে সবচেয়ে বেশি সুন্দর এবং গর্জেস। আর ভেতর বিভিন্ন ফার্নিচার যদি আপনারা অর্ডার করতে চান আপনারা আইবা Iran Iran Cane Furniture Factory, location Gachitula Mukambari point Sylhet, Osmani medical থেকে রিক্সা বিশ টাকা ভাড়া। আপনার আইয়া দেখিয়ে ভেতর বিভিন্ন ফার্নিচার অর্ডার করতে পারবা। আপনারা আর একটা মিরর একটু দেখাইলাই একটু উবাউকা। ভেতর বিভিন্ন ফার্নিচার মিরর সোফা সেট থেকে ধরিয়ে মোটামুটি বিগ কালেকশন আলহামদুলিল্লাহ আমরা কাছে পাইবা। আপনারা আমরা সব পাইবা ইনশাল্লাহ। আইয়া ভিজিট করবা, ভিজিট করলে বুঝতে পারবা যে জিনিসপত্র এবং ভেতর বিভিন্ন কালেকশন আমরা দোকানে আছে। যদি আপনারা সোফা সেট বা বিভিন্ন ফার্নিচার অর্ডার করতে চান অনায়াসে Iran Cane Furniture Factory আইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।